الحمد لله الذي فرض على الآباء والأمهات حسن تربية البنين والبنات وجعل الأولاد والأحفاد والزوجات أمانة في يد القائمين يسألون عنهم يوم الدين كما يسألون عن سائر الواجبات. أما بعد. সন্তান মানুষের কাছে আল্লাহর পক্ষ থেকে একটি আমানত। যদিও মা বাবার মাধ্যমে পৃথিবীতে সন্তানের আগমন হয়, কিন্তু এই সন্তান মা বাবার কাছে আল্লাহর পক্ষ থেকে একটি আমানত। এই সন্তান আল্লাহর প্রতিনিধি, আল্লাহর খলিফা। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল করিমে সন্তান যে আল্লাহর প্রতিনিধি, আল্লাহর খলিফা, সেটা স্মরণ করিয়ে দিয়েছেন এইভাবে, ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকা ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটি আদম সন্তানই যে আল্লাহর পক্ষ থেকে খলিফা, সেই বিষয়টা স্মরণ করিয়ে দিয়েছেন। আল্লাহ পাক এই সন্তান প্রদানের মাধ্যমে মা বাবার কাছ থেকে পরীক্ষা নিতে চান যে মা বাবা এই সন্তান পেয়ে আল্লাহর নাফরমানির পথে অগ্রসর হয়েছে, নাকি সে এই সন্তানকে সঠিকভাবে তারবিয়ত দিয়ে আল্লাহর অনুগত বান্দা হওয়ার ব্যবস্থা করেছে। আল্লাহ রাব্বুল আলামিন মা বাবাকে এই দায়িত্ব দিয়েছেন যে মা বাবা এই সন্তানকে যথাযথভাবে লালন পালন করবে, এই সন্তানকে সুশিক্ষা দিবে, এই সন্তানের কানে দিন, ঈমান, তাওহীদ ও রিসালাতের আওয়াজ পৌঁছে দিবে এবং সর্বোপরি এই সন্তানকে আল্লাহ পাকের দেওয়া আমানত হিসাবে যথাযথভাবে গড়ে তুলবে। রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ক্ষেত্রে মা বাবাকে বিভিন্ন নির্দেশনা বিভিন্ন সময় দিয়েছেন। একটা নির্দেশনা হলো যে সন্তান জন্মগ্রহণ করার আগ থেকেই নেক সন্তান পাওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করা, যেইভাবে পয়গম্বরেরা আল্লাহর কাছে দোয়া করেছেন। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম নেক সন্তান পাওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করেছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নেক সন্তান পাওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করেছেন। মরিয়াম আলাইহিস সালামের মা নেক সন্তান পাওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করেছেন। এইভাবে বিভিন্ন পয়গম্বরেরা আল্লাহর কাছে দোয়া করেছেন। যেমন কোরআনুল করিমে বলা হয়েছে, হুনালিকা দাআ জাকারিয়া রাব্বাহ ক্বালা রাব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাহ ইন্নাকা সামিউদ দুআ। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে নেক সন্তান পাওয়ার জন্য দোয়া করলেন। তাহলে মা বাবার একটা দায়িত্ব হলো যে সন্তান, নেক সন্তান পাওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করা। এরপরে সন্তান হওয়ার পরে ওই সন্তান যাতে নেক সন্তান রূপে দুনিয়াতে প্রতিষ্ঠিত হয় সেজন্য আল্লাহর কাছে দোয়া করা, যেভাবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছেন। ওয়াইজ ক্বালা ইব্রাহিম রাব্বি জাআল হাযাল বালাদা আমিনা ওয়াজনুবনি ওয়া বানিয়া আন না'বুদাল আসনাম।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, এই মক্কা শহরকে নিরাপদ শহরে আপনি পরিণত করে দিন এবং আমাকে এবং আমার সন্তানাদিকে মূর্তি পূজা থেকে, শিরিক থেকে, কুফুর থেকে বাঁচিয়ে রাখুন। এইভাবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আরও দোয়া করেছেন, রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়্যাতি বিওয়াদিন গায়রি যী জারইন ইনদা বাইতিকাল মুহাররম রব্বানা লিয়ুকিমুস সালাহ ফাজআল আফইদাতাম মিনান নাস তাহওয়ি ইলাইহিম ওয়ারযুকহুম মিনাস সামারাত লাআল্লাহুম ইয়াশকুরুন। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তান পাওয়ার পরে যেই দোয়া করেছেন সেটাও বর্ণনা করেছেন। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তান পাওয়ার জন্য যেই দোয়া করেছেন সেটাও বর্ণনা করেছেন। এবং এই কথাগুলো কোরআনুল করিমে আনার দ্বারা উম্মতে মুহাম্মদীকে শিক্ষা দেওয়া হচ্ছে যে উম্মতে মুহাম্মদীও যেন যারা মা বাবা হবেন তারা যেন নেক সন্তান পাওয়ার জন্য আল্লাহর কাছে আগে থেকেই দোয়া করতে থাকেন এবং সন্তান পাওয়ার পরও যেন আল্লাহর কাছে ওই সন্তানটা যাতে নেক সন্তান হয় সেই দোয়া করেন। এটা হলো একটা নির্দেশনা। আরেকটা নির্দেশনা হলো যে ওই সন্তানের কানে তাওহীদ ও রিসালাতের আওয়াজ পৌঁছে দেওয়া, যেটা সন্তান জন্মগ্রহণ করার পর আজানের মাধ্যমে শুরু হয়। কিন্তু এরপরও আরও দায়িত্ব রয়েছে। সন্তান যখন সুস্পষ্ট শব্দে কথা বলা শুরু করবে তখন মা বাবার দায়িত্ব হলো তার কাছে আল্লাহর নাম, রসুলের নাম, তাওহীদ ও রিসালাতের কথাবার্তা তার কানে বেশি বেশি বলা। যেমন সালাফে সালেহিন থেকে বর্ণিত আছে, তাদের বাচ্চারা যখন সুস্পষ্ট ভাষায় কথাবার্তা বলা শুরু করত তখন তারা 7বার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এইভাবে 7বার বাচ্চাদের কানে লা ইলাহা ইল্লাল্লাহ বলতেন। কেন? যাতে বাচ্চারা ওই লা ইলাহা ইল্লাল্লাহর প্রভাবে বড় হয়, শুরু থেকেই যাতে তাদের ভিতরে তাওহীদের বীজ পুতিত হয়, শুরু থেকেই যাতে তারা তাওহীদ ও ইমানের চেতনা নিয়ে বড় হয়। এবং এর পরবর্তী পুরো সময়টা আপনি সন্তানের সামনে দ্বীন, ইসলাম, তাওহীদ, রিসালাত, আখিরাত এবং মুমিন মুসলমানের দৈনন্দিন জীবনের যত আমলি বিষয়গুলো রয়েছে, যত কাজ রয়েছে, এই সবগুলো শরিয়ার আলোকে সুন্নাহসম্মত উপায়ে সন্তানের সামনে উপস্থাপন করবেন, বর্ণনা করবেন, বারবার উচ্চারণ করবেন, বারবার এগুলোর কথা আলোচনা করবেন। এতে করে সন্তানের ভিতরে তাওহীদ ও ইমানের বীজ পতিত হবে। ওই সন্তান পরবর্তীতে আর গুমরা হওয়ার সাধারণত কোনো আশঙ্কা থাকবে না। সন্তানের প্রতি এটি দ্বিতীয় নির্দেশনা।
এভাবে সন্তানের প্রতি আরেকটি বড় নির্দেশনা হলো, মা বাবা সন্তানকে ভালো ভালো উপদেশ দিবেন, মা বাবা সন্তানকে ভালো কাজের আদেশ দিবেন, মা বাবা সন্তানকে তাওহীদ, রিসালাত, শরীয়তের বিষয়গুলো বুঝিয়ে দিবেন। সন্তানের উপর যখন যে হুকুম আসবে আল্লাহর পক্ষ থেকে পালন করার জন্য, এটা তার সামনে পুঙ্খানুপুঙ্খানুরূপে বর্ণনা করবেন। যেমন হাদিস শরীফের মধ্যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুরু আওলাদাকুম বিসসালাহ ওহুম আবনাউ সাবঈ সিনিন ওয়াদরিবুহুম আলাইহা ওহুম আবনাউ আশার ওয়াফাররিকু বাইনাহুম ফিল মাদাজি। তোমরা তোমাদের সন্তানদেরকে যখন 7 বৎসর বয়স হবে তাকে নামাজের আদেশ দাও, 10 বৎসর বয়স যখন তার হবে তখন সে নামাজ না পড়লে তাকে প্রহার করো এবং এই বয়সে ছেলে মেয়ে উভয়ের বিছানা পৃথক করে দাও। তাহলে এই যে নির্দেশনা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই নির্দেশনা প্রত্যেক মা বাবাকে তারা যেন তাদের সন্তানের প্রতি প্রয়োগ করেন সেটা শিখিয়ে দিয়েছেন। এইভাবে কোরআনুল করিমেও আল্লাহ রাব্বুল আলামিন আদর্শ বাবার উদাহরণ সামনে এনেছেন। লোকমান হাকিম তিনি তার সন্তানকে উপদেশ দিয়েছেন, এই কথাগুলো কোরআনুল করিমে আল্লাহ রাব্বুল আলামিন এনেছেন। অত্যন্ত সুন্দরভাবে তিনি তার সন্তানকে উপদেশ দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইদ ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম। লোকমান হাকিম আলাইহি সালাতু ওয়াস সালাম তার সন্তানকে সবচেয়ে বড় উপদেশ দিচ্ছেন যে শিরিক থেকে বেঁচে থাকো, শিরিকের দ্বারে কাছেও তুমি যাবে না, তুমি আল্লাহর সাথে কাউকে শরিক করবে না, তুমি শিরিক করবে না, নিশ্চয়ই শিরিক সবচেয়ে বড় অপরাধ, সবচেয়ে বড় জুলুম। অর্থাৎ শুরুতেই সন্তানকে তাওহীদের চেতনায় তাকে উজ্জীবিত করবেন। এইভাবে লোকমান হাকিম সন্তানকে নামাজের আদেশ দিয়েছেন, নামাজের নির্দেশ দিয়েছেন, সেটাও আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল করিমে উল্লেখ করেছেন। ইয়া বুনাইয়া আকিমিস সালাহ ওয়া'মুর বিল মারুফ ওয়ানহা আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাক। নামাজ কায়েম করো, ভালো কাজের আদেশ দাও, মন্দ কাজ থেকে নিষেধ দাও এবং তোমার উপর যে বিপর্যয় আসবে সেটার উপর তুমি সবর করো। এই যে নামাজের আদেশ, ভালো কাজের আদেশ, মন্দ কাজ থেকে নিষেধ এবং বিপদ আপদে ধৈর্য ধারণ করা, এই সব বিষয়গুলো আপনি সন্তানকে শিক্ষা দিবেন। শুরুতেই যদি আপনি সন্তানকে যেভাবে আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল করিমে বিভিন্ন পয়গম্বরদের কাহিনী আলোচনা করে আমাদেরকে শিক্ষা দিয়েছেন, আপনিও যদি আপনার সন্তানের বেলায় এই নসিহতগুলো, এই উপদেশগুলো আপনি প্রয়োগ করেন, যেভাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্তানকে লালন পালন করার নির্দেশনা দিয়েছেন সেভাবে সন্তানকে লালন পালন করা। যেমন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে বহু হাদিসে এই ধরনের নির্দেশনা দিয়েছেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বলেছেন, ইয়া গুলাম আলা উআল্লিমুকা বিকালিমাতিন ইয়ানফাউকাল্লাহ বিহিন্না, হে বালক, আমি কি তোমাকে এমন কিছু বিষয় শিক্ষা দিব যার দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে উপকৃত করবেন। এইভাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সন্তান লালন পালনের, সন্তানকে সঠিকভাবে পরিচর্যা করার নিয়মকানুন হাদিস শরীফের মধ্যে উম্মতকে শিক্ষা দিয়েছেন। আমরা যারা মা বাবা আছি, আমাদের উচিত এইভাবে সন্তানকে গড়ে তোলা। প্রথমত সন্তানের সুন্দর নাম রাখা, এরপরে সন্তানের জন্য দোয়া করা, সর্বক্ষণ সন্তানের সামনে তাওহীদ ও রিসালাতের বাণী পৌঁছিয়ে দেওয়া এবং সব সময় সন্তানকে ভালো কাজের উপদেশ দেওয়া, আল্লাহর পক্ষ থেকে তার প্রতি যে নির্দেশগুলো রয়েছে সেগুলো করার জন্য তাকে উপযোগী করে গড়ে তোলা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সন্তানদেরকে সেইভাবে গড়ে তোলার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।